আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আমাদের আজকে বিএসটিআই টেস্ট করবে। টোটাল হচ্ছে ছয়টা ট্রান্সফরমার আছে। এর মধ্যে হচ্ছে একটা সাতশো পঞ্চাশ, একটা ছয়শো তিরিশ, একটা পাঁচশো, একটা তিনশো পনেরো, একটা দুইশো এবং একটা দেড়শো। এই টোটাল ট্রান্সফরমারগুলো আমাদের হচ্ছে একটা একটা করে এগুলো টেস্ট করে বিএসটিআই আমাদের একটা রিপোর্ট দিবে। ওই রিপোর্ট দিলেই আমরা এই ট্রান্সফরমারগুলো সেল দিতে পারবো। এরপরে আমরা বিভিন্ন প্যানেলগুলো ম্যানুফ্যাকচারিং করে রেখেছি। এই প্যানেলগুলো তারা দেখবে এবং কি আমাদের যে প্যানেলগুলো তৈরি করা আছে এই প্যানেলগুলো প্রত্যেকটা প্রোডাকশনের যাতে পরবর্তীতে কাস্টমাররা দ্রুত সার্ভিস দিতে পারে, এই জন্য আমরা কিছু প্যানেল রেডি করে রাখেছি। এইটা হচ্ছে আমাদের টেস্টিং জোন। তো টেস্টিং জোনের মধ্যে আমাদের অনেক ফ্যাসিলিটি, টেস্টিং ফ্যাসিলিটি আছে। এর মধ্যে হাই ভোল্টেজ টেস্ট এবং লস মেজারমেন্ট, যেটাতে আমরা ফুল লোডে কতটুকু চলবে, নো লোডে কতটুকু চলবে এবং এটা ক্যাপাসিটি টেস্ট করা যাবে। এছাড়া আমাদের বিভিন্ন টেস্টিং ফ্যাসিলিটি এখানে আছে, ক্লাম্প মিটার, তারপর গান মেগার মিটার, ওহমস মিটার, এইগুলো আছে। সাথে আমাদের টোটাল একটা ফ্যাক্টরির ভিউ আমি আপনাদেরকে ছোট্ট করে দেখালাম, যাতে এইটা আপনারা আমারটা এটা আমাদের অয়েল টেস্টার, এইটা হাই ভোল্টেজ টেস্টিং সিস্টেম। আর টোটাল আমাদের যদি ফ্যাক্টরিটা দেখতে হয়, আমাদের টোটাল ফ্যাক্টরিটা এইটা ফোকাসে দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।